নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আমার ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা সকাল থেকে রান্নাঘর থেকে স্টার্ট করলাম। তো এখানে লই লিছি কাঁঠাল বিচি, ঝিঙ্গা আর আলু, আর সঙ্গে এখানে পাঁচ মিশালি মাছ, মানে সব রকমের একটু একটু ছোট মাছ আছে। তো পাঁচমিশালি মাছ দিয়া ঝিঙ্গা আলুর একটা রেসিপি। আর এখানে একটা আছে অল্প মাছের তেল, আর সঙ্গে ডাইল আর ভেন্ডি আলু ভাজার সঙ্গে ডাইলটা বয়াই দিছে। তো বন্ধুরা দেখো, আমার ডাইলটাও সিদ্ধ হয়ে যায়। আর এখানে আলু আর দুই একটা ভেন্ডি আছিল, ভেন্ডিটাও আলুর সঙ্গে ভাজা করে লিয়ার। তো বন্ধুরা এই যে দেখো আমি কি পেলাম, আমি কি জিনিসটা পাইলাম আজকে। এটা আমরা পাশের বাসাতে, পাশে না মানে একটু দূর আছে, তো একজন মানে আমার দেওরই লাগে গ্রামের, তো আনিয়ে আমার দিছে চলতা। তো বন্ধুটা বন্ধুরা দেখো চলতাটা মানে কত ছোট ছোট আর মানে একদম খুব মানে এটা দিয়ে যে কোনো রেসিপি করলেই টক করো, সবজি করো, যেভাবেই যে পছন্দ করো, চলতাটা দিয়ে কিন্তু খুব ভালো লাগবে, কারণ একদম কচি চলতা। তো আমি অনেক দিন আগেই বন্ধুরা মানে তার একদিন কইছিলাম যে আমারে চলতা খাওয়াইও, মানে চলতা নিয়ে দিও। তো সে সেদিন সকালবেলা চলতাটা লইয়া আইছে। তো এই দেখো একদম ডালের মধ্যে ঝুলিয়া রয়েছে, কত সুন্দর দেখতেই খাইতে ইচ্ছা করে। তো এই যে দেখো বন্ধুরা অনেকটা চলতা নিয়ে আমারে দিছে। তো এইখানে দেখো বাসন বাসন মানে একটা এক দুইটা করিয়া বাড়ি যার। আর এই যে দেখো ভেন্ডি আলু ভাজা আর সঙ্গে তো যা যা রান্না করবো সব কিছু তো আপনারা সঙ্গে। আর এই যে দেখো আমার মেয়ে তাই বইগুলা মানে গোছার, তো আমি বললাম তুমি এখন বই থাকছো তো বইগুলা ঠিক করো, মানে বইগুলা এলোমেলো করিয়া রাখছে। আর এখানে কয়েকটা ঠাকুরের বাসন আছে, বাসনগুলোও তাই ঠিকঠাক করিয়া মানে মুছে গেছে রাখার। আর এই যে দেখো টিভি টিভি চালিয়ে চালাইছে, টিভির মধ্যে দেখে তারক মেহতার উল্টা চশমা। আর এই যে দেখো তাই বইয়ের হাল, মানে ঘরের অবস্থাটা আপনারা দেখতেই পাররা কী অবস্থা। খাতা বইয়ের তো আর কোনো মানে ঠিক ঠিকানা নাই, যখন যেটাই তার প্রয়োজন ছট করে বাইর করবো, পট করে পালাইয়া যাইব। তো আমি বললাম আজকে যখন টাইম পেয়েছো তো তোমার বইগুলা তুমি একটু ঠিকঠাক করো। তো তো চলো এখন রান্নাঘরে যাই, তাইতে কাজ করতে থাকো। তো বন্ধুরা দেখো আমি এই গেছি এখন রান্নাঘরে, রান্নাটা কমপ্লিট করিলাই। তো এখানে মোটামুটি ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটার মধ্যে সব কিছু মশলা অ্যাড করিলাই, অ্যাড করা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখানে আমি হলুদ মানে যা যা একটা ডাইলের প্রয়োজন, হলুদ লবণ যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে ডাইলটারে আমি কমপ্লিট করে লিয়ার। আর রান্নাটা খুব তাড়াতাড়ি করি আর বন্ধুরা প্রচণ্ড গরমও লাগে। তো চলো রান্না শেষ করি, তারপরে দেখা হইব আবার আপনার সঙ্গে।
তো বন্ধুরা, এই যে দেখো আমার কমপ্লিট রান্না, ঝিঙ্গা আলু কাঁঠাল বিচি দিয়ে পাঁচমিশালি মাছ মাছ দিয়ে একটা দারুণ রেসিপি করছি বন্ধুরা, খুব টেস্ট, কারণ যেহেতু এটা লোকাল মানে ঘইয়ার ছোটো মাছ, খুব দারুণ। আর এখানে বয়াই দিছে একটু চা, বন্ধুরা খুব খিদা পাইছে তো ভাবলাম একটু চা খাই। তো এখানে মাছ তরকারি, ডাল, ভেন্ডি আলু ভাজা, মাছের তেল। তো আজকের মেনুটা দুপুরের এটাই কমপ্লিট মেনু। তো চলো চাটা খাওয়া দাওয়া করিলেই তারপরে দেখা হইব আবার আপনার সঙ্গে। তো চলো চাটা খাই, চাটা করিয়া সবাইরে নিয়ে চাটা খাই। তো বন্ধুরা এই যে দেখো এখন হয়ে গেছে রাত্রে। তো চলো রাত্রে আমরা এখন মানে সন্ধ্যার পরে বাজারে যাই আর কি, আমি আর আমার ছেলে বাজার করতে যাই। আর যখন যেহেতু আজকে আমরা মানে হাটের দিন, শনি মঙ্গলবারে আমরা এখানে বাজার বয়, হাট কইন আর বাজার কইন যেটাই মানে। তো চলো আমরা এখন মা ছেলে মিলিয়া বাজার করা যায়। তো এই যে দেখতে পাইলা আমি আর আমার ছেলে বাজার করতে আই গেছি। এই যে দেখো ফলের দোকান। তো ভিডিওটা আমার ছেলে করে, তো আপনারা বুঝতেই পারা, একটু মানিয়ে নিও, ছোটো মানুষ যতটুকু হেল্প করে বহুত বেশি আমার লেগে, কারণ এছাড়া তো আর আমার হেল্প করার কেউ নাই, তো যতটুক করে বহুত বেশি করে। তো এই যে দেখো এখানে আই গেছি সবজি, তো অনেক ধরনের সবজি, খুব স্পিডে স্পিডে বন্ধুরা, হ্যাঁ মানে তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করেন, যত টাইম যার বাজারটা ভিড়। তো এই যে দেখো আই গেছি এখানে সবজি নেওয়াত, আর এখানে লই লিছি আনারস। আর এই যে দেখো এখানে ঠাকুরের ফটো, অনুকূল ঠাকুরের আর মা বিপদনাশিনীর ফটো। তো এটা হে ভালো করে দেখাইতেও পারেন না, তারে ঠেলাইয়া টুলাইয়া মানুষে পালাই দেয়। আর এখান থেকে লইলি আর বেগুন, আর দেখি কি কি কেনা যায়। তো বন্ধুরা যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। তো এই যে দেখো বন্ধুরা বাজার হাট শেষ, কারকুল, কোয়াশ, বেগুন আর ভেন্ডি, আনারস, কাঁচা লঙ্কা। তো এতটুকুই আজকের বাজার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে আজকের জন্য এতটুকুই, টাটা।